সম্মানিত ভাই এখন আমাদের সমাজে ছিল যে মানুষ মারা যাওয়ার সাথে সাথে তাকে কাপড় দিয়ে ঢেকে দিতে হবে তারপরে তাকে কেবলামুখী করতে হবে হ্যাঁ কাপড় দিয়ে ঢেকে দিতে হবে এ কথাই ঠিক তবে তাকে কেবলামুখী করতে হবে এ কথা ঠিক নয় এটা বিদা তারপরে লোকটিকে অযু দিয়ে গোসল দিতে হবে এটাই সন্ন্যাস গোসল ওকে বাম কাতে সইয়ে দিয়ে ডান কাতে পানি ঢেলে গোটা শরীরকে ভিজিয়ে সুন্দর করে তিনবার ধৌত করতে হবে তারপরে সাদা তিনটি কাপড়ের উপরে তুলে দিতে হবে ডান দিকের কাপড় বামে বাম দিকের কাপড় ডানে এটাই হয়ে গেল গোসল যদি আপনাকে খারাপ লাগে তাহলে আপনি সঙ্গ লজ্জায় স্থান ধর সময় হাতে কিছু ন্যাকড়া ব্যবহার করতে পারেন যদি খারাপ না লাগে কোনো সমস্যা নেই সাথে সাথে পেট চেপে পেশার পায়খানা বের করতে হবে এটা হলো বিদা সাথে সাথে তাকে উঠাতে হবে বসাতে হবে এটা হলো বিদাত সাথে সাথে গোসল দেওয়ার পূর্বে তার গোপ ছোট করতে হবে এটা বিদাত সাথে সাথে বেশ গোসল দেওয়ার পূর্বে তার নিচের লুম পরিষ্কার করতে হবে এটা বিদাত সাথে সাথে গোসল দেওয়ার পূর্বে তার নখ ছোট করতে হবে এটা বিদাত শ্বাস বন্ধ হয়ে গেছে সব কাজ বন্ধ হয়ে গেছে আর কোনোটা চালু নেই শ্বাস শ্বাস চলে যাওয়ার পূর্বেই এইগুলি সন্ন্যাস ছিল এগুলি করা জরুরি ছিল এখন না এখন শুধুমাত্র অজু দিয়ে গোসল দিতে হবে আমরা মানুষকে বলে আসছি এইভাবেই কত সোন সমাজে বেদাত হিসেবে ছিল সেগুলো উঠিয়ে দিয়ে সোননাথ চালু করার প্রাণ পরে চেষ্টা করছি লাশকে সামনে রেখে কোনো বক্তব্য চলবে না শুধুমাত্র ঋণের কথা বলা হবে এমপি মন্ত্রী কাউ বক্তব্য এখানে চলবে না শুধুমাত্র ঋণের কথা বলে জানাজা পড়াতে হবে এটাই সোননাথ সাথে সাথে লাশটাকে নিয়ে যাওয়ার সময় আগে মাথা পিছে পা নইলে বেদাত হবে এগুলো কথা নয় যেটা সুবিধা হবে সেটা নিয়ে যাবে ঘাড় পরিবর্তন করতে হবে এটা বিদাত প্রয়োজনে দশবার বার কাঁধ পরিবর্তন করব এটাই সোননাথ নিয়ে যেতে যেতে তিনবার নামাতে হবে এটাই বিদাত প্রয়োজনে দশবার বার নামাবো এটাই সোনাত ওখানে লাশটা না রাখা পর্যন্ত কেউ বসতে পাব না এটাই বেদাত যে যখন গেছে সে তখন বসবে এটাই সোননাথ লাশটাকে রাখার সময় দুয়া পড়তে হবে এরপরে তাকে পুরো ডান কাতে রাখতে হবে কলের সাথে লাগিয়ে দিয়ে আগে শুধুমাত্র মুখটা কেবলার দিকে করার ব্যবস্থা ছিল মনে করতে এটাই সোননাথ এটা সোনাদ নয় এটাই বেদাত শুধুমাত্র মুখটা কেন গোটা শরীরটাকে কেবলার দিকে করতে হবে এটাই সোননাথ হাতটা বুকের উপরে বেঁধে নামাজি দেখা হতো এটা নয় বরং হাতটা পাশে থাকবে এটাই সোননাথ সম্মানিত দিনী ভাই বোন এলাকার লোক অনেক উপস্থিত হয়েছে এক ডালি মাটি নিয়ে সবার হাতে ছয়া নিতে হবে এটাই হলো বিদা যারা মানুষ উপস্থিত হয়েছে তারাই মাটি দিবে যারা উপস্থিত হয়নি দিবে না যারা উপস্থিত হয়েছে মাটি বেশি হয়ে গেছে এমনি ঘুরে যাবে তারা ডবল রেকি পেয়ে যাবে রাসুম সুলসালাম বলেছেন জানা যায় এক ক্রে মাটি দেওয়া পর্যন্ত দুই কেরাত আপনি দুই কে নেকি পেয়ে যাবেন এক কাত হলো ওহ পাহাড়ের সমান সমন্বিত তিনি ভাই বোন এরপরে মাটি দিয়ে চলে যাবেন দু অপরে আল্লাহ মিল্লাহ অসাববেত সোন এখন আপনি সবাই মিলে হাত তুলে দোয়া করবেন এটা হলো বিদা আপনি এখানে খেজুর ডাল পুঁতে দিবেন এটা হলো বিদা খেজুর ডাল পুঁতে দিবেন না এমনি রেখে দিবেন এটা হলো সন্না। কুকুরকে ঠেকানোর জন্য সেরগালকে ঠেকানোর জন্য অন্য কিছু করতে পারেন সেটা ভিন্ন কথা সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম রাসুল সাল্ল্লাহ আলি সাল্লাম এইভাবে দাওয়াতের কথা বলেছেন এবং এইভাবে দাওয়াত দিলে এরকম ফজিলত হবে আর একটু আপনাকে অবগত করায় পৃথিবীতে যারা দাওয়াত দিতে অলসতা করে পৃথিবীতে যারা দাওয়াত দিতে অলসতা করে আচ্ছা যাক পরে বলবো আচ্ছা যাক দিন বলবো আচ্ছা বললে কি আর না বললে কি এইভাবে থাকে যারা যারা ধ্বংস হচ্ছে এরাও সেভাবে ধ্বংস হয়ে যাবে রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন মাশালাল মুদহিন ফি হুদুদুল্লাহ ওয়াল ওয়াকি যারা অন্যায় করে আর যারা অন্যায়কে সহ্য করে যারা অন্যায় করে আর যারা অন্যায়কে দেখে থেকে যায় এদের দুইজনের উদাহরণ এক দলের মতো যে দল ইস্তাহামু সাফিনা একটা নৌকা ভাড়া নিয়ে লটারি করেছে ফাসারা বাজহুম ফি আলাহা ওয়াসারা বাজহুম ফি আসফলিহা লটারির মাধ্যমে কিছু লোক উপরে হয়েছে উপরতলা ইস্তিমারের আর কিছু লোক নিচে তলায় হয়েছে ফায়ামুররু على الذين في أصلها على الذين على أعلاها যারা নিচে আছে তারা পানি আনতে উপরে যায় ফাতা যাবে তখন উপরের লোকের অসুবিধা হয় আপনারা পানি আনতে উপরে আসেন পানি নিয়ে গেলে জায়গা ভিজে যায় এত ঝামেলা করিয়েন না তখন উপর থেকে লোকটা নিচে নিচে এসে ফা খাজা ফা একটা কুড়াল নিয়েছে ও জালায়ান কর আসফালা সাফিনা একটা কুড়াল নিয়ে নৌকার স্টিমারের নিচের দিক ছিদ্র করতে আরম্ভ করেছে উপর থেকে এসে বলছে মালা দোস্ত কি খবর তুমি এভাবে নিচের দিক ছিদ্র করছো কেন তখন লোকটা বলছে দেখেন উপরে করে পানি আনতে গেলে আপনাদের অসুবিধা হয় আর আমাদের পানিরও খুব প্রয়োজন তাই নিচের দিক ছিদ্র করে পানি বের করছি রাসুসাল্লাহাম বলছেন পৃথিবীর মানুষ শোনো ও যদি নিজেকে ঢাকায় তাহলে তাকেও বাঁচাতে পারবে স্টিমারের সবকে বাঁচাতে পারবে তারা কুহ ও যদি ছেড়ে দেয় যাক ওর যা মনে লাগে করুক আহলা কুহ আহলা কোন তাহলে নিজেকে ধ্বংস করবে স্টিমারে যত লোক আছে সবাকে ধ্বংস করবে স্টিমার ডুবে গেলে কেউ রক্ষা পাবে না হাদিস বোখারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন আপনার চোখের সামনে পাপ হচ্ছে হোক আপনি এভাবে দিন কাটাচ্ছেন ছেলে আপনার চোখের সামনে দুই কানে ইয়ারফোন লাগিয়ে ইন্ডিয়ার গান চালাচ্ছে মেয়ে আপনার নগ্ন পোশাকে স্কুল কলেজে যাচ্ছে আপনি বেশ সুন্দর তাকে টাকা পয়সা দিচ্ছেন কোনো সমস্যা হচ্ছে না কোন কোন বাপ আবার মেয়েকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দিয়ে তিন ছেলেই চলে যাচ্ছে লন্ডন ওখানে বাপে তাসবি টিপে ধর্মের নামে এখানে মেয়ে টিপে প্রেমের নামে এইভাবে কি সংসার চলবে এইভাবে কি শরীয়ত চলে এইভাবে নৌকা ডুবে গেলে সবাই যেমন হারিয়ে যাচ্ছে এই বাপ এই মেয়ে কেউ টিকতে পারবে না সবাই বিচারের মাঠে হারিয়ে যাবে তাই তো বলছেন তিন শ্রেণীর মানুষ যাহার নামে যাবে তিন শ্রেণীর মানুষ যাহার নামে যাবে এক মদনুল খামরা যারা নিয়মিত বিড়ি তামাক জর্দার সিগারেট গুল খায় তারা যাহার নামে যাবে দুই

ক্ষমতা আছে আপনার টাকা আছে আপনার দখল আছে আপনার বাড়ি আপনার ঘর আপনার মেয়ের পোশাক পাতি আপনার মেয়ের টাকা পয়সা সবকিছু আপনার আপনার চোখের সামনে মেয়ে লগ্ন পোশাক পরে চোখে মুখে আসকারা মাস্কারা লাগিয়ে এ নখে নেল পালিশ দিয়ে এইভাবে নগ্ন পোশাকে রাস্তাঘাটে ঘুরবে স্কুল কলেজে চলে যাবে আর আপনাকে সেটা ভালো লাগবে আপনি কিছুই বলবেন না বিশ্বাস করেন বিচারের মাঠে টিকতে পারবেন না নৌকা ডুবে গেলে টিকবে না যেমন কেউ আপনিও বিচারের মাঠে টিকতে পারবেন না আপনার নৌকা ডুবে গেছে সম্মানিত আপনাকে আমি সতর্ক ব্যাপারে করছি বার এরপরে সংক্ষিপ্ত বলি মহারানা সাহেব তো দাওয়াত দিলেন খুব আমাদেরকে বললেন নিজে কি করলেন এবার হুজুরের কাছে চলে যায় সম্মানিত দিনী ভাই হুজুরের ব্যাপারে রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ শোনা রেখ বিجابির রচয়লয়ম কিয়ামা ওয়াইলকা ফিন্না মাওলানা সাহেবকে জাহান্নামে নিক্ষেপ করা হবে ফাত্তান দারে কত্তা বহু মাওলানা সাহেবকে জাহান্নামে নিক্ষেপ করার সাথে সাথে তার ভুঁড়িটা বের হয়ে যাবে ফায়াদুরু কমা তাদুরুল হিমারবিরা হাও তখন সে ঘুরতে থাকবে ঝুলন্ত নাড়ি ভুঁড়ি নিয়ে জাহান্নামের ভিতরে গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন ধানের উপরে ঘুরে এ দৃশ্য দেখেছেন কোনোদিন গাছের চতুর্দিকে গরুটা যেমন ঘুরে সরিষার তেল পিড়ানোর সময় সরিষার তেল পিড়ানোর অবস্থা দেখেছেন তেলির বাড়িতে হয় এটা গাউছার বাড়িতে এটা হয় চাঁপাই নবগঞ্জে বলে তেলি আর গাইবান্ধা রংপুরে দিনাজপুরে বলে গাওছা যেটাই বলুক না কেন যখন গরুটা ঘুরতে থাকে তো মহানা সাহেব এইভাবে ঘুরতে থাকবে তার ঝুলন্ত নাড়ি ভড়ি নিয়ে জনগণ সব জমা হয়ে বলবে মালিক হুজুর কি ব্যাপার ঘটনা কি আনতা তামর নবিল মারুফ হানিল মুনকার আপনি তো ভালো কাজের আদেশ করতেন মন্দ কাজের নিষেধ করতেন আপনি তো ভালো কাজের আদেশ করতেন মন্দ কাজের নিষেধ করতেন আপনি কেন এখানে আপনার কোন নামে এমন অবস্থা তখন সে বলবে কি করি কুমিল আমরুকমিল মারুফা লাতিহে আমি ভালো বলেছি ভালো করিনিজে ওয়ানহাকানিল মুনকার ওয়তিহে আমি মন্দ নিষেধ করেছি তবে নিজে মন্দ করেছি আমি মন্দ নিষেধ করেছি তবে আমি মন্দ নিজে করেছি সাতক্ষীরার মৌলানাকে আমি বলি আচ্ছা মৌলানা সাহেব সাতক্ষীরা থেকে দিনাজপুরে এসে যে পর্দার বক্তব্য করলেন তো আপনাদের বাড়ি তো ঘেরা নাই চতুর্দিকে ফাঁকা এইখানে একটা ঘর এইখানে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা একটা এটা দিনাজপুরের এদিক যারা পূর্ব থেকে বাঙালি মানুষ হিসেবে আছে তাতে দেনিস পড়তে ঘেরার লোক পড়ে হা যাবু খাবু এইভাবে কথা বলে যারা তাদেরও অনেকের বাড়ি ঘেরা নাই এদিকে একটা ঘর ওইদিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা আমি তেঘরার মানুষকে বলিনি কেননা তেঘরার তো জামিয়া সালাম সেইটা বলে আর নিজের কথা বলবো কি তবে আপনাকে বলছি মহানা সাহেবকে বলছি মহানা সাহেব পর্দার বক্তব্য অন্তত আপনি সাতক্ষীরে থেকে আমাদের এলাকায় দিয়ে না কেননা আপনি পর্দার বক্তব্য দিবেন কি আপনার বাড়ি তো ঘেরা নেই যদি আপনার বাড়িতে আমরা যাই আমি আব্দুর রাজ্জাক বিন পরিবার নিয়ে যাই তাহলে আপনার বাড়িটাকে মনে করব এটা ট্রেন স্টেশন ট্রেন স্টেশনে যেভাবে পর্দা করে থাকি আমরা সেভাবে থাকবো আপনার বাড়ি ঘেরা নেই মাওলানা সাহেব কেন আপনি দাওয়াত দিবেন বিপদ নেমে এসেছে আপনার উপরে দেখুন আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন লাইলাতান উসরি যে রাতে আমাকে উপরে নিয়ে যাওয়া হল লায়লাতুল লায়লাতুল এসরা যেই রাতে আমাকে নিয়ে গিয়ে পাঁচ তো সলাদ ফরজ করা হলো। যখন আমি যাচ্ছিলাম হঠাৎ দেখি অনেক মানুষ তক্রোজ সফম্বে বাকারা নার তাদের জীবকে আগুনের কাঁচি দিয়ে কেটে নেওয়া হচ্ছে ওয়া খেয়ে এলাম ঠোঁট এবং জীবকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আমি বললাম জিবরায়ে মানহ লায় রাক্কা ইন্ন রাজন জিমরাইল বলো এরা কারা যাদের ঠোঁট এবং জিভাকে আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে তখন জিবরাইল বলছেন হাউ লায়ে খতবাওকা আল্লাযীনা ইয়াকমুনুনা বিল মারুফে ওয়ায়ান সাওয়ান ফাসাকুম এরা হচ্ছে ওরাই যারা বক্তব্য দিয়ে বেড়ায় তো কিন্তু নিজে আমল করতে না পরিবারকে আমলের কথা বলতো না তাদের এই অবস্থা এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সম্মানিত দ্বীনি ভাই বোন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন যে আমাকে যখন নিয়ে যাওয়া হলো জান্নাত দেখানোর জন্য সপ্তম আকাশে ঘুমের ঘরে ডান হাত ধরে আছেন জিবরাইল বাম হাত ধরে আছেন মেকাই দেখলাম হঠাৎ একটা লোক চিঠে শুয়ে রয়েছে পাশে একটা লোক দাঁড়িয়ে আছে তার হাতে একটা পাথর আছে পাথরটা দিয়ে মারছে তার মাথার উপরে মাথা ভেঙে চচির হয়ে যাচ্ছে খান খান হয়ে যাচ্ছে পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে আবার নিয়ে আসছে আমার মারছে আমি বললাম এক পর্যায়ে জিবরাইল মেকাইল বলো তো কে তখন জিবরাইল মেকাইল বললেন ইনি হচ্ছেন মাওলানা মানুষ তিনি রাতে সেভাবে আমল করেননি তিনি আমল বিহীন দুনিয়া থেকে চলে এসেছেন যার কারণে তাকে এরকম শাস্তি দেওয়া হচ্ছে মোহাম্মদ সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান নাম উদ্বোধন হবে আজকের সালাফি কনফারেন্স উদ্বোধন করছিলাম আসরের সলাতের পরে এরকমই জাহান নাম উদ্বোধন হবে

যে লোক নিজে মানুষকে ভালো কথা বলে নিজে আমল করে না নিজে মানুষকে ভালো কথা বলে নিজে আমল করে না সে হচ্ছে মাসাল যে ওই মোমবাতির মতো ইহুরে না। যে জলে জলে নিজেকে শেষ করে দেয় মানুষকে আলো দেয় জলে জলে নিজেকে শেষ করে দেয় মানুষকে আলো দেয় ওই হুজুর হলো মমবাতির মতো বলেন তো মোমবাতির ফলাফল কী মোমবাতি জ্বলতে জ্বলতে শেষ হয়ে যায় নিজেকে শেষ করলো বটে কিন্তু মানুষকে আলো দিল নিজেকে আলোর মধ্যে আনতে পারলো না নিজেই শেষ হয়ে গেল হাদিসটা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন এটা রাসুলের মুখের কথা উপদেশ বইটা দেখেন আল্লাহর পথে দাওয়াতে হাদিস দেওয়া আছে